যে আসামিকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এলাম, তার পুলিশ কাস্টাডির প্রেয়ার ছিল, লার্নেড কোর্ট এক তারিখ অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন। উনি সিকিউরিটি গার্ড ছিলেন, ওনার নলেজে ছিল সবটাই, বাকিটা ইনভেস্টিগেশনে পাওয়া যাবে।
ভিকটিম ছাড়াও তার বাবা মার জন্য কি প্রেয়ার করা হয়েছে আজকে ওয়ান এইটি থ্রি?
কোর্ট কনসিডার করছে, ওটা প্রেয়ার করেছে, কনসিডার করছে।
ল'কলেজে গণধর্ষণের অভিযোগ, মেডিকেল রিপোর্ট ধর্ষণের ইঙ্গিত। মেডিকেল রিপোর্টে যৌনাঙ্গে আঘাতের চিহ্নের উল্লেখ। যৌন নির্যাতন বা ধর্ষণের কারণে এই ধরনের আঘাত, গলা ও ঘাড়ে আঘাতের চিহ্ন, যৌনাঙ্গে আঘাতের প্রমাণ। মেডিকেল রিপোর্টে যৌন নির্যাতনের প্রমাণ, শরীরের উপরের অংশ আঘাতের দাগ। আঘাতের ধরন আরও নিশ্চিত করতে ফরেন্সিকের সাহায্য। শারীরিক পরীক্ষা ও নমুনা সংগ্রহ করবে ফরেন্সিক। নির্যাতিতার শরীরে একাধিক আঘাত ও ক্ষত। মূল অভিযুক্ত যে মনোজিৎ, তাকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে। বেপরোয়া মনোজিৎ, গণধর্ষণের অভিযোগে গ্রেফতার মনোজিৎ মিশ্র। বরাবরই বেপরোয়া ছিল মনোজিৎ ওরফে ম্যাঙ্গো। চার মাস আগেও গ্রেফতার হয়েছিল মনোজিৎ। পুলিশের সঙ্গে স্থানীয়দের ঝামেলায় গ্রেফতার হয়। সরাসরি চলে যাবো, আমার সঙ্গে প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে, সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ, তার মানে ভুরি ভুরি অভিযোগ রয়েছে এই মনোজিতের বিরুদ্ধে।
একদমই দেখো, ভুরি ভুরি অভিযোগ থাকলেও কিন্তু এই মনোজিতের বিরুদ্ধে সে অর্থে কোনো পদক্ষেপ করা হয়নি। তার কারণ কলেজ কর্তৃপক্ষ কিন্তু এই মনোজিৎকে যথেষ্ট গুরুত্ব দিত। বিশেষ করে মনোজিতের কন্ট্রোলে ছিল কলেজের সিসিটিভির যে ক্যামেরাগুলি রয়েছে সেই ক্যামেরার ফুটেজ পর্যন্ত মনোজিতের কন্ট্রোলে ছিল। এছাড়াও মনোজিতের নির্দেশে কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান, কলেজে রাজনৈতিক কর্মসূচি, একাধিক কর্মকাণ্ড হতো এবং মনোজিৎ হ্যাঁ করলে তবেই কিন্তু কলেজ কর্তৃপক্ষ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করত। তুমি জানো ফ্রেশার্সদের জন্য সোশ্যাল হয়, অর্থাৎ নবীনবরণ উৎসব, কিন্তু সেখানেও মনোজিতের নির্দেশ গুরুত্ব রাখত কলেজ কর্তৃপক্ষের কাছে। অর্থাৎ মনোজিৎ কতটা প্রভাবশালী ছিল এই কলেজের কর্তৃপক্ষের কাছে সেটা অন্তত মনোজিতের যে ব্যাকগ্রাউন্ড তা দেখলেই বোঝা যায়। মনোজিতের কাছে যখন তখন জায়গা ছিল এই কলেজ, তার কারণ তার কাছে কোনো নির্দিষ্ট সময় ছিল না। বিকেল চারটের পরে কোনো ছাত্রছাত্রীদের কলেজে ঢোকার অনুমতি ছিল না। মনোজিৎ কিন্তু রাত নটার পরেও কলেজে ঢুকতে পারতেন। সিকিউরিটিরা তাকে কিছু জিজ্ঞাসাই করতেন না, শুধু সিকিউরিটিদের সঙ্গে তার ইশারায় কথা হতো।
সিকিউরিটি এজেন্সির যিনি মালিক তিনি জানাচ্ছিলেন আমাদেরকে যে যে সিকিউরিটিরা দায়িত্বে থাকতো তাদেরকেও বিভিন্ন অশ্লীল ভাষাতেও কথাবার্তা বলতে শোনা গেছে মনোজিৎকে। অর্থাৎ মনোজিতের কাছে কিন্তু কোনো কিছুই গুরুত্ব রাখতো না, তা সে তার মর্জির মালিক ছিল। তার কারণ কলেজ কর্তৃপক্ষের অনেকে, বিশেষ করে নাম না প্রকাশ করে অনেক একজন দুজন অধ্যাপক আমাকে জানাচ্ছিলেন যে তার কন্ট্রোল থাকতো কলেজে, অর্থাৎ কলেজে কি হবে না হবে অনেকটা নির্ভর করতো এই মনোজিতের ওপর। কারণ তোমায় কিছুক্ষণ আগে বলছিলাম কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাও মনোজিতের ওপর নির্ভর করতো, অর্থাৎ এতটাই সে প্রভাবশালী ছিল।
বেশ সোমরাজ।